ইসরায়েল নামক ছোট্ট একটি দেশ, যেটি আয়তনে বাংলাদেশের অর্ধেক, জনসংখ্যায়ও অল্প। তবুও এই দেশটি আজ বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্রগুলোর একজন বন্ধু। মার্কিন যুক্তরাষ্ট্রের ছায়াতলে দাঁড়িয়ে ফিলিস্তিনে চালিয়ে যাচ্ছে ইতিহাসের নৃশংসতম নির্যাতন। প্রশ্ন জাগে, ইসরায়েল এত শক্তিশালী হলো কিভাবে? আর মুসলিম উম্মাহ আজ এত দুর্বল কেন? ইসরায়েলের ভবিষ্যৎ সম্পর্কে ইসলাম কি বলে? এই ভিডিওতে আমরা জানব ইতিহাস, বর্তমান রাজনীতি এবং কোরআন ও হাদিসের আলোকে ভবিষ্যতের সেই রহস্যময় চিত্র। ইতিহাস শুরু হয় 1948 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা প্যালেস্টাইন ছেড়ে চলে গেলে ইহুদি শরণার্থীরা দখল করে নেয় ফিলিস্তিনের বিশাল এক অংশ। প্রতিষ্ঠিত হয় ইসরায়েল। এই রাষ্ট্র প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল একটাই, মধ্যপ্রাচ্যে একটি পশ্চিমা সমর্থিত ঘাঁটি গড়ে তোলা। ইসরায়েলকে শক্তিধর বানিয়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইউরোপ। প্রতি বছর যুক্তরাষ্ট্র থেকে $4 বিলিয়ন বেশি সামরিক সাহায্য পায় তারা। বিশ্ব মিডিয়া, প্রযুক্তি কোম্পানি, এমনকি হলিউডেও ইসরায়েলের প্রভাব রয়েছে। তারা শুধু ট্যাঙ্ক বা রাইফেলই নয়, প্রপাগান্ডা যুদ্ধেও জয়ী। অন্যদিকে গাজা উপত্যকায় প্রতিদিন পড়ছে বোমা, ধ্বংস হচ্ছে ঘরবাড়ি, মসজিদ, শহীদ হচ্ছে শত শত মানুষ। আহতদের যাতে চিকিৎসা না দেওয়া যায় সেজন্য বোমা হামলায় ধ্বংস করা হচ্ছে হাসপাতাল। শিশুদের মুখে খাবার নেই, অবশিষ্ট হাসপাতালগুলোতেও নেই বিদ্যুৎ। 75 বছর ধরে ফিলিস্তিনিরা শুধু একটি প্রশ্নই করে যাচ্ছে, আমরা কোন অপরাধে জন্মেছি এই জমিনে? প্রশ্ন আসে, 50টিরও বেশি মুসলিম দেশ তাহলে কি করছে? কেন আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে পারছি না? ইসলাম আমাদের শিখিয়েছে উম্মার শক্তির কথা, কিন্তু আজ আমরা পরস্পরের মধ্যে বিভক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আসন্ন সময়ে বিজাতিগুলো তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, যেমন ক্ষুধার্ত মানুষ তার থালার উপর ঝাঁপিয়ে পড়ে। তখন একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি তখন সংখ্যায় কম থাকব? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, বরং তোমরা সেদিন সংখ্যাগরিষ্ঠ হবে, কিন্তু তোমরা হবে সমুদ্রের ভেসে যাওয়া আবর্জনার মতো, আর আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় তুলে নেবেন এবং তোমাদের অন্তরে উহান ঢুকিয়ে দেবেন। জিজ্ঞাসা করা হলো, উহান কি? প্রত্যুত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুর ভয়। আবু দাউদ, হাদিস নাম্বার 4297। আজ আমাদের দরকার সালাউদ্দিন আইয়ুবের মতো নেতৃত্ব, দরকার উম্মার ঐক্য, কিন্তু তার আগে দরকার একটি জাগরণ, আত্মশুদ্ধি, দুয়া, সাহায্য পাঠানো, অর্থনৈতিক বয়কট, মিডিয়া প্রচার এবং সবচেয়ে বড় কথা, ইমানের শক্তিতে প্রস্তুতি।
আল্লাহ তাআলা বলেছেন, ইসরাইল বা বনি ইসরায়েলের জুলুম চিরকাল থাকবে না। কোরআনে আল্লাহ বলেন, আর যখন দ্বিতীয়বারের প্রতিশ্রুতি পূর্ণ হলো, তখন আমি তোমাদের উপর এমন বান্দাদেরকে প্রেরণ করলাম যারা ছিল ভয়ঙ্কর শক্তিশালী। তারা মসজিদে প্রবেশ করল এবং তারা যা কিছু দখল করেছিল তা সম্পূর্ণরূপে ধ্বংস করল। সূরা বনি ইসরাইল আয়াত 5 থেকে 7। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী একসময় আল্লাহ তাআলা মুসলিমদের হাতে ইসরায়েলের অবসান ঘটাবেন। তবে সেই বিজয়ের পূর্ব শর্ত হচ্ছে ঈমান, একতা ও কোরআন সুন্নাহর পথে ফিরে আসা। আপনি কি মনে করেন চলমান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুধু একটি ভৌগোলিক যুদ্ধ? না, এটা ঈমান ও কুফরের লড়াই। ভাই ও বোনেরা, সময় এসেছে জেগে ওঠার। মিডিয়ার মাধ্যমে সত্য প্রকাশ করুন, ইসরায়েলি পণ্য বর্জন করুন, ফিলিস্তিনের জন্য দোয়া করুন এবং নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন। এই ভিডিও যদি আপনাকে নাড়া দেয় তাহলে অবশ্যই শেয়ার করুন। কমেন্টে লিখে জানান কিভাবে আপনি ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবেন। চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা ফিরে আসবো আরও সত্য ইতিহাস ও ইমানের বার্তা নিয়ে। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।